হ্যালো প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রাঙ্ক কিং টিমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে প্রাঙ্ক কিং টিমের নতুন সিরিজ শুভ বিবাহ প্রথম পর্ব রিলিজ দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখেছি আরোহী মিম ও রাফসান ইমতিয়াজ এবং সাকিব সিদ্দিক স্পৃহা, তারা মামাতো ফুফাতো ভাই বোন, কিন্তু তাদের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা। কিন্তু রাফসান ইমতিয়াজ ও স্পৃহার বিয়ে ঠিক করা হয়েছে, কিন্তু তাদের দুই পরিবারের মধ্যে কেউ এই বিয়েতে রাজি না, কিন্তু সম্পত্তির লোভে দুই পরিবার রাজি হয়। কিন্তু তারা দুই পরিবার একে অপরের মধ্যে মিল হয়নি। কিন্তু তাদের বড় মামা এবং কাকা তাদের দুই পরিবারকে শর্ত দেয়া রাফসান ও স্পৃহার বিয়ে হলেই তারা সম্পত্তির ভাগ পাবে। তো লিসেনার, শেষমেশ কি রাফসান ও স্পৃহার বিয়ে হবে দেখা যাবে দ্বিতীয় নাম্বার পর্বে। দ্বিতীয় নাম্বার পর্বটি আগামী ২৬ তারিখে রোজ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে রিলিজ দেওয়া হবে। দেখতে হলে চোখ রাখুন প্রাঙ্ক কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। এবং শুভ বিবাহ সিরিজটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।